আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো রাবার বাগান, যেখান থেকে যে রাবারগুলো দিয়ে টায়ার, টিউব, বিভিন্ন উপকরণ তৈরি হয় আমাদের দেশে। তো এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কয়েকজন শ্রমিক কাজ করতেছে। তা আপনাদেরকে যদি দেখাই, এই যে বাটিগুলো দেখতেছেন, এই বাটিগুলোর ভিতরে মূলত এই যে দেখুন সাদা সাদা, এগুলো হচ্ছে রাবারের সেই কষ। এই সুন্দর একটা পরিবেশ দেখুন, পুরো বাগানটা সেই রকম একটা ভিউ আপনাদেরকে দেখাতে চেষ্টা করতেছি। আমরা এই যে দেখবো, এই যে আমাদের এক চাচা সেই রাবারের কষগুলো সংগ্রহ করতেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
গ্রামের বাড়ি কোথায় চাচার?
গ্রামের বাড়ি টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুর। ও, কতদিন যাবত এই কাজটা করেন?
কাজ করে অনেক বছর ধরে।
অনেক বছর ধরে। তারপরে কত বছর হবে?
12-14 বছর তো হই।
12-13 বছর আর কি। তো চাচা অনেক দিন যাবত কাজ করে। এই দেখুন, এই যে আপনাদেরকে আরেকটু কাছে নিয়ে যদি দেখাই, এই দেখুন, এই সুন্দর এই উপকরণগুলো দিয়ে আমাদের দেশের অনেক কিছু, অনেক দ্রব্য তৈরি হয়। তো চলুন আরেকটু আপনাদেরকে কাজ দেখাই। আরও দুইজন কাজ করতেছে সামনে। এই সাথে আমাদের আরেক হুজুর সাহেব এসেছেন সম্ভবত দেখার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এই যে ভাইয়ের বালতিটা খুব ভরা হয়ে গেছে, মোটামুটি সংগ্রহ করেছেন। তো ভাইয়ের বাড়ি কোথায়? সিরাজগঞ্জ, শেরপুর। বগুড়া শেরপুর না জামালপুর শেরপুর? জামালপুর শেরপুর। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এটি হচ্ছে বাংলাদেশ পারমাণবিক গবেষণা কেন্দ্রের ভিতরে সংরক্ষিত এলাকার ভিতরে একটি রাবার বাগান। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম রাবার বাগানটি। সুন্দর একটা পরিবেশে কিন্তু এখানে এই রাবারগুলো, কষগুলো আপনার সংগ্রহ করা হয়। গাছগুলো সুন্দর সারি সারি এবং এর একটা গ্যাপ কিন্তু আছে, প্রায় 12 থেকে 14 ফিটের একটা গ্যাপ আছে। আর এদিকে মোটামুটি 5 ফিটের একটা গ্যাপ আছে। তো যাই হোক, হুজুর আবার সেলফি নিতেছে, একটু দেখেন।
Gang, bullet to the chain. La, la, Hamdulillah.